তাদের কোন উস্কানিতে ফাঁদে পা দিবেন না।
Aporuptv online.
নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্র, অপরাজনীতি, নৈরাজ্য এবং আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে এস এম আজিজ ভাই, মাস্টার শফিকুল ইসলাম ও নাজমুল হুদা সোহেলের নেতৃত্বে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক স ম জামাল, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি ও মহানগর শ্রমিক দলের সম্ভাব্য সভাপতি এস এম আজিম, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের কার্যনির্বাহী সদস্য মাস্টার শফিকুল ইসলাম, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের শ্রমিক সংগঠন নাজমুল হুদা সোহেল, সড়ক পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ রিয়াজ, আকবর শাহ থানা শ্রমিক দলের সম্ভাব্য সভাপতি আবুল বাশার, আকবর শাহ থানা শ্রমিক নেতা মোহাম্মদ জসিম বিদ্যুৎ, খুলশী থানা শ্রমিক নেতা মোহাম্মদ হারুন, খুলশী থানা শ্রমিক নেতা মোহাম্মদ কামাল হোসেন, খুলশী থানা শ্রমিক নেতা মোহাম্মদ মুজিব কোম্পানি, হালিশহর থানা শ্রমিক দল নেতা মোহাম্মদ নাসির, পাহাড়তলী থানা শ্রমিক নেতা মোহাম্মদ জাকির হোসেন মিন্টু, পাহাড়তলী থানা শ্রমিক দল নেতা মোহাম্মদ বাবলু, খুলশী থানা শ্রমিক দলের মহিলা নেত্রী আঞ্জুমারা বেগম, পাহাড়তলী থানা শ্রমিক দলের মহিলা নেত্রী সাবিনা ইয়াসমিন, কাদের মিয়াজি, মোহাম্মদ রাজু সহ অন্যান্য শ্রমিক দলের নেতৃবৃন্দ।
সেই বিষয়ে আমাদের আজকের প্রতিবাদ। মূলত বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা আজকে সাহেদ আলম নোমানের নেতৃত্বে আমাদের চট্টগ্রামের এই সাগরিকা থেকে।
ইতিমধ্যে ঢাকায় সোহাগ নামের একজন যুবদল কর্মীকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে জামাত শিবির চক্র কর্তৃক। এটার প্রতিবাদে এটা এর দায় চাপাতে চেয়েছে বিএনপির উপর। দেশের জনগণ দেখেছে কারা কি করেছে না করেছে। পুলিশ যখন তাদেরকে গ্রেপ্তার করেছে সব ঘটনা একেবারে উন্মোচন হয়ে গেছে। এমত অবস্থায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে তারা স্লোগান দিয়েছে। আমাদের দলের স্থপতি জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে তারা পদদলিত করেছে। এরকম আরো অনেক কিছু।
শ্রমিক দল পাহাড়তলী ফৌজদার শিল্প অঞ্চল আয়োজিত আজকের এই শাহেদ নোমানের নেতৃত্বে আজকের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভার মূল কারণ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন দল, সেটা এনসিপি এবং জামায়াত ইসলামী সহ অন্যান্য দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কলুষিত করে ওনার নামে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ছবিকে তারা অবমাননা করেছে। তার প্রতিবাদে আমরা আজকে এখানে রাজপথে এসেছি। আমরা বলে দিতে চাই, আগামীতে আগামীতে যদি তারা এইসব এগুলো পরিহার না করে, তাদের বিরুদ্ধে সাধারণ জনগণকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে আমরা তার প্রতিরোধ করে তুলবো ইনশাল্লাহ।
বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আপামর জনতার নয়নমণি জনাব তারেক রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ন্যাশনাল চিলড্রেন পার্টি নামে একটা পার্টি যে ষড়যন্ত্র যুক্ত হয়েছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে এবং এই দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাইয়েদ আল নোমানের নেতৃত্বে, শ্রমিক দলের নেতৃত্বে, পাট শ্রমিক দলের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচিকে সফল করার জন্য ইতিমধ্যে দলে দলে আমাদের মাঝে লোকজন এসে উপস্থিত হচ্ছেন।
আরে কই আপনি এখানে আসেন, আপনি সামনে আসেন।
বিএনপিকে নিয়ে বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে, জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম মহানগর বিভাগীয় শ্রমিক দল মাঠে আমরা নেমে গেছি ইনশাল্লাহ। এই ফ্যাসিস্টকে যেভাবে আমরা বিদায় করেছি, যারা বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করতেছে তারা বিদায় নেওয়া না হওয়া পর্যন্ত এই রাজপথে আমরা থাকবো ইনশাল্লাহ। জামাল ভাই, জামাল ভাই, আজম ভাই সহ নেতৃত্বে যারা শ্রমিক দলের নেতৃত্বে আছে সবাই নেতৃত্বে আমরা মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
Aporuptv online.